ব্লগটা আজকে আমি এখান থেকে স্টার্ট করছি। তো কালকে টমির কোনো দোষ ছিল না, কালকে টমি আমাকে একটু কামড়ে দিয়েছে, মানে আমার নাকের এই এই গোড়াতে কামড় দিয়ে দিয়েছে। দোষটা আমারই ছিল, ওটা ওর দোষ ছিল না। তো এখন যাচ্ছি ভাইয়ের সাথে ভ্যাকসিন নিতে। আজকে তো বোনের জন্মদিন, যার জন্য ভ্যাকসিনটা নিয়ে পিসি বাড়ির দিকে যাব। আগে ভ্যাকসিনটা নেবো, তারপরে যাব। কতটা ভিড় এখানে, বাপরে বাপ, লম্বা লাইন সব। কি লাগলো দুই হাতে, তিনটে দিল, তিনটে। ভাই বলছে তোর তো খুব ব্যথা লাগলো, চল তোর একটু মেলা ঘোরাই নিয়ে আস। আমার তো এখনো মানে হাতগুলো পুরো অবশ হয়ে গেছে।
হ্যাঁ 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 হবে।
দোকান খিচুড়ি খাওয়াচ্ছে ওখানে, ওই যে। এইটা আমাদের যেই ঠাকুরের পুজো হয় সেই পুজোর উপলক্ষে এই মেলাটা হয়। তো এটা হচ্ছে মন্দির। অনেক ভিড়, ঠাকুরটা দেখাতে পারলাম না, পরে যেদিন আসবো সেদিন দেখাবো। এই হচ্ছে মেলা, এখন বন্ধ, রাত্রেবেলায় সব খুলবে। সব অলিগলি মেলা আমাদের এখানে। এখন এই যে হচ্ছে বাজারের রাস্তা, এবার আমরা বাড়ি চলে যাব। তো আমরা বাসে চেপে পড়েছি, আমার কাকাও চলে এসছে, কাকা আর আমি এই সিটে বসছি, আর মা ওরা সব পেছনে আছে। তো চলুন যাই আমার পিসি বাড়িতে। এই যে বাস থেকে নেমে পড়েছি, এই যে মা আর ওই যে আমার কাকা আর আমি। চলো না চলো যাই।
আর দাঁড়া, বাবা মিষ্টি আনতে গেছে, মিষ্টিটা নিয়ে যায়, খালি হাতে যাওয়া যায়?
ও বাবা মিষ্টি আনতে গেছে, তাহলে ভালোই হয়েছে। আর
তুই জয়ের জন্য কি গিফট আনছিস সেটাও দেখাস নাই।
গিফটটা তো দেখাইনি, কিন্তু এই যে
কোনদিকে দেখাবো? হ্যাঁ জামা। হ্যাঁ
শ্যামল কাকার দোকান থেকে একটা জামা নিয়ে নিয়েছি বুনির জন্য, মানে লেহেঙ্গার মতন, জামাটা খুব সুন্দর। তো বাবা মিষ্টি আনতে গেছে, বাবা মিষ্টিটা নিয়ে আসুক, তারপরে একসাথে পিসি বাড়িতে ঢুকবো।
আবার একসঙ্গে।
তাহলে এই বটগাছের গোড়াতে দাঁড়াই আমরা।
খুব সুন্দর লাইটিং করেছে কিন্তু বলতে হবে। পিস ও পিসি, কখন আইছো তুমি?
আমি আসি নাই।
তুমি আসো নাই? আমার পিসি আইছে।
হ্যাঁ, মনে আছে, সব কিছু আইছে, শুধু আমি আসি নাই।
এই আমার ছোট পিসির সাথে দেখা করে আসি। ছোট পিসি কোথায় গেছে কি জানি। প্যান্ডেলটা ওখানে করেছে না?
বাবা
মা বাবা ঘরে। আমি আবার তোমার খুঁজতে খুঁজতে আসলাম এখানে।
আইছে তাই বড় বৌদি দাদা আইছে।
হ্যাঁ
আমরা খেতে আসলাম এতক্ষণ থেকে থেকে। রিয়া
আমরা একসাথে আসলাম, মা আমি আর কাকা আর বাবা।
আর রিয়া
রিয়া ওরা বিকালে আসবে মনে হয়, আমরা দুপুরবেলায় চলে আসছি।
ভালো করছে। বস, হাত পা ধো মা, এমনি খা, খেতে বস।
হ্যাঁ তুমি খাবার খাইতে দেবা?
হ্যাঁ, এখানে খেয়ে দিচ্ছি তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দিদিরা রয়েছে, আমি শুয়ে রয়েছে তারা। আমি এই আসে এই আসে করে আমি শুয়েছে, ওঠেও না। এই আসি আইসে করে খাইতে আসলাম। বৌদিরা আসবে আসবে করে।
ভালো আছো?
বসো, খেতে বসো।
বাসে কেমন করে আইলা?
দাদা কই?
বোঝা পাইছিলা?
স্বামীর দ্বারা স্বামীর দ্বারা জিজ্ঞেস করো বাপের
তোমাদের আগে শুনি, আর সাথে তো শুনবই।
হ্যাঁ, তোমার একটা জিনিস তো ভুলে গেলাম, এটা যদি নিয়ে যেতাম কালকে নিয়ে। ও
হুম।
ওই ছয়টি ভাত খাবে না।
এগুলো কার নিয়ে আইছি তোরটা। ভালো করেছ। তুই সাজবি না? হ্যাঁ,
আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার বোনকে কেমন লাগছে, আর সবাই ওকে আশীর্বাদ করবেন আর ওকে উইশ করবেন।
ও যেন অনেক বড় হয়ে যায় তাড়াতাড়ি, বিয়ে দিতে পারি যেন।
হা কর বোনি, হা কর একবার, হা কর আর জোরে।
রেডি হয়ে গেছিস?
হ্যাঁ ভালো লাগছে,
হ্যাঁ, সুন্দর লাগছে, ড্রেসটাও সুন্দর লাগছে, ভাল লাগছে।
thank you.
Welcome.
শোনা, তুই একটু এটা তোর একটু ভিড়টা একটু ভিড়টা একটু কম, তুই ঢুকবি।
গলে আছে, এটা গলে আছে, এটা গলে আছে।
গরম বলো।
আপনারা তো দেখতেই পেলেন যে সারাদিন আমরা আজকে কি কি করলাম, বা আমি, আমার বোন, আমার আত্মীয় স্বজনেরা যেটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, আর আমার পাশে থাকবেন। এখানেই শেষ করছি, টাটা।